আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনীতে আর্মি স্ট্যাটিক সিগন্যাল ব্যাটালিয়নে কিন্তু নিয়োগ প্রকাশ হয়েছে। তো এখানে কারা কারা আবেদন করতে পারবেন এবং আবেদন শুরু কবে শেষ কবে পুরো ভিডিওটি দেখতে সাথে থাকুন। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো প্রথমে এখানে দেখতে পাচ্ছেন পদের নাম শিক্ষক, এখানে একটা পদ আছে, এখানে মহিলা প্রার্থী কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো এখানে আবেদন করার জন্য অনার্স অথবা ডিগ্রিধারী হতে হবে এবং শিশু বিকাশন সম্পর্কে অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিদেরকে অগ্রাধিকার দেবে এবং বয়সের ক্ষেত্রে সর্বোচ্চ কিন্তু 32 বছর। এরপর দেখতে পাচ্ছেন পরিচর্যাকারী, এখানেও কিন্তু একজন মহিলা নেবে, এখানে 12,500 টাকা কিন্তু বেতন দেওয়া হবে। আর এখানে আবেদন করার জন্য ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। পূর্ব অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিদেরকে কিন্তু এখানে অগ্রাধিকার দেবে। আর এখানে আবেদন করার জন্য 18 থেকে 25 বছরের ভিতরে কিন্তু হতে হবে। আর আবেদনের ঠিকানা অধিনায়ক আর্মি স্ট্যাটিক সিগন্যাল ব্যাটালিয়ন, ঢাকা সেনানিবাস, ঢাকা-১২০৬। তো এরপরে দেখতে পাচ্ছেন এখানে প্রার্থীকে নিজ স্বাক্ষরপূর্বক আবেদন করতে হবে এবং প্রার্থীদের আবেদনপত্রের সাথে সদ্য তোলা 4 কপি পাসপোর্ট সাইজের ছবি, সকল শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদ যদি থাকে তাহলে সঙ্গে নিয়ে যেতে হবে এবং জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদ, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা mayor, city corporation ward commissioner কাউন্সিলের নিকট হতে নিজ জেলা উল্লেখ্য নাগরিকত্ব সনদের অনুলিপি সত্যায়িত করে সংযুক্ত করতে হবে। এছাড়াও কিন্তু যথাসময়ে কর্তৃপক্ষ প্রদত্ত চারিত্রিক সনদপত্র সংযুক্ত করতে হবে। তো এরপর দেখতে পাচ্ছেন সংশ্লিষ্ট পদের বিপরীতে উল্লেখিত কর্তৃপক্ষের অনুকূলে 200 টাকা পে অর্ডার অথবা ব্যাংক ড্রাফট এবং প্রার্থীর বর্তমান ঠিকানা এবং 10 টাকার ডাক টিকিট সহ সংযুক্ত করতে হবে এবং ডাক যোগাযোগের ঠিকানায় পোস্ট কোড অবশ্যই উল্লেখ করতে হবে। মৌখিক পরীক্ষার সময় সকল শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান অথবা পৌরসভার মেয়র অথবা সিটি কর্পোরেশন ওয়ার্ড কমিশনার কাউন্সিলের নিকট হতে প্রাপ্ত সনদের অনুলিপি সত্যায়িত করতে হবে। লিখিত ও নির্বাচনী মৌখিক পরীক্ষার অংশগ্রহণের জন্য আবেদনকারীর কোনো প্রকার ভাতা পাবেন না। তো সকল প্রকার আবেদনপত্র ডান পাশে কলামে উল্লিখিত ঠিকানায় পৌঁছানোর শেষ তারিখ 10 সেপ্টেম্বর 2025। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন 10 সেপ্টেম্বরের ভিতরে কিন্তু আপনাদের এই যে আবেদনপত্র আবেদন করার জন্য যে সকল কাগজপত্র এখানে নিয়ে যেতে হবে, এই কাগজপত্রগুলো আপনারা নিয়ে আর্মি অধিনায়ক আর্মি স্ট্যাটিক সিগন্যাল ব্যাটালিয়ন, ঢাকা সেনানিবাস 1206 1206 এই ঠিকানায় কিন্তু নিয়ে আপনাকে জমা দিতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। তো এখানে যারা যোগ্য প্রার্থী আছেন বা বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করতে চান, শুধুমাত্র মহিলা প্রার্থীরা এখানে কিন্তু অষ্টম শ্রেণী পাশেও আবেদন করতে পারবেন। তো সুতরাং এখানে আপনারা যারা যোগ্য প্রার্থী আছেন এখানে কিন্তু আবেদন করবেন।